আসসালামু আলাইকুম। ঈদের জন্য কি স্পেশাল কিছু খুঁজছেন? তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। খুব সহজেই তৈরি করুন এই পাকিস্তানি শিরখুরমার স্পেশাল রেসিপিটি। এই স্পেশাল রেসিপিটি ঈদের দিন না থাকলে আমার তো এখন ঈদ ঈদই মনে হয় না। আশা রাখি আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। পাকিস্তানি শিরখুরমার এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিব প্যানে দেড় লিটার পরিমাণ গরুর খাঁটি দুধ। এবার দুধের ভিতর দিয়ে দিলাম কয়েকটি দারচিনি, সাদা এলাচ, তেজপাতা এবং সামান্য পরিমাণ লবণ। লবণটা দিলে যে কোনো মিষ্টি খাবারে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। সবগুলো উপকরণ দেওয়ার পর অনবরত নেড়েচেড়ে দুধটাকে জাল করে ঘন করে নিতে হবে, অর্থাৎ দেড় লিটার দুধ এক লিটার করে নিতে হবে। যদি আপনারা দুধের পরিমাণটা কম নেন তবে সেক্ষেত্রে দুধের সঙ্গে গুঁড়া দুধ মিশিয়ে ঘন করে নিতে পারেন। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে দুধটা যেন ঘন হয়। দুধ যত ঘন হবে খেতে ততটাই টেস্টি হবে। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে আবারও কিছু সময় নেড়ে চেড়ে জাল করে নিব, যেন চিনি থেকে যে পানিটা বেরিয়ে আসে সে পানিটা শুকিয়ে যায়। দুধটা জাল করে নেওয়া হয়ে গেছে। দুধটা জাল করে নেওয়া হয়ে গেলে দুধের ভিতর দেওয়া মশলাগুলো উঠিয়ে ফেলে দেবেন। এখন চুলায় প্যান বসিয়ে তার ভিতর দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ ঘি। তারপর এখানে দিয়ে দিব বাদাম। আমি এখানে বাদাম নিয়ে নিয়েছি তিন ধরনের, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম। বাদামগুলো ঘিয়ের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিব। চেষ্টা করবেন ঘি দিয়ে ভেজে নেওয়ার, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। তবে ঘি না থাকলে রান্নার তেল দিয়েও করে নেওয়া যাবে, সেক্ষেত্রে টেস্টটা অত বেশি পাবেন না। এবার ঘি দিয়ে এভাবে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। খুব বেশি ভেজে নেওয়া যাবে না, অর্থাৎ বাদামগুলোকে লাল করে ফেলা যাবে না। হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসলেই বাদামগুলোকে নামিয়ে ফেলতে হবে। খুব বেশি ভেজে নিলে বাদাম তিতা লাগবে, তখন আর খেতে ভালো লাগবে না। দেখুন ঠিক কালারটা যখন এমন হয়ে আসছে, এখন আমি নামিয়ে ফেলবো। আমার বাদাম ভেজে নেওয়া হয়ে গেছে। এখন প্যানে আবারও দিয়ে দিব দুই চামচ পরিমাণ ঘি। চেষ্টা করবেন সম্পূর্ণ রান্নাটা ঘি দিয়ে করার, এতে করে শিরখুরমার টেস্টটা আরও বেশি ভালো আসবে। এবার ঘিটা দিয়ে তার ভিতর দিয়ে দিলাম সেমাই। সেমাইটা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে সেমাইটা যেন পুড়ে না যায়। যে কোনো খাবার যদি আপনি রান্না করতে গিয়ে পুড়ে ফেলেন তখন কিন্তু খাবারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে সেমাইটা ভেজে নিয়েছি। সেমাইয়ের কালারটা যখন এমন হয়ে আসবে তখন বুঝে যাবেন সেমাইটা ভেজে নেওয়া হয়ে গেছে। সেমাইটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি জাল করে রাখা দুধ এখানে দিয়ে দিব। দুধটা দেওয়ার পর দশ মিনিটের মতো নেড়ে চেড়ে জাল করে নিব। অবশ্যই সেমাইটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। যদি জাল কম হয় সেক্ষেত্রেও কিন্তু শিরখুরমাটা খেতে ভালো লাগবে না।
ছয় থেকে সাত মিনিট নেড়ে চেড়ে জাল করে নেয়ার পর আমি এখানে আরও কিছু উপকরণ দিয়ে দিব। আমি এখানে নিয়ে নিয়েছি যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম সেই বাদাম, এবং তার সঙ্গে নিয়ে নিয়েছি কিশমিশ এবং খেজুর। খেজুরটা এভাবে কেটে নিয়েছি। এবার সবগুলো উপকরণ দিয়ে দিব এবং তিন থেকে চার মিনিট আবারও জাল করে নিব। তবে জাল করতে করতে বেশি ঘন করে ফেলা যাবে না। আমার এ পর্যায়ে এসে মনে হলো যে আমি তেজপাতা, দারচিনি, সাদা এলাচগুলো উঠিয়ে নেইনি। এজন্য আমি আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছিলাম যখন দুধটা জাল করবেন তখনই উঠিয়ে ফেলবেন। এ পর্যায়ে উঠাতে গেলে কিন্তু একটু ঝামেলায় পড়তে হয়। এভাবেই মশলাগুলো উঠিয়ে ফেলে দিব। আমি সবসময় চেষ্টা করি যে রেসিপিটি আমার কাছে ভালো লাগে সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করার। যেটা আমার কাছে ভালো লাগে না বা আপনাদের খেতেও ভালো লাগবে না সেই রেসিপিটি কখনোই আমি চাইবো না আপনাদেরকে দিতে। আপনারা চোখ বন্ধ করে আমাকে বিশ্বাস করে আমার রেসিপিগুলো ফলো করতে পারেন। ইনশাল্লাহ আমার রেসিপি ফলো করে কখনোই আপনাদের জিনিস নষ্ট হবে না এবং আপনারা খেয়ে অনেক তৃপ্তি পাবেন। এভাবে নেড়েচেড়ে আমি তিন থেকে চার মিনিট জাল করে নিলাম। এবার দুধের ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিব। খুব বেশি জাল করে ঘন করে নামিয়ে ফেলা যাবে না, কেননা ঠান্ডা হয়ে যাওয়ার পর এই সেমাইটা আরও বেশি ঘন হয়ে যায়। এখন আমি এর ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে একটু বুঝে নেবেন। এর পরিমাপটা আসলে বলে দেওয়া যায় না, কেননা আপনার চুলার তাপমাত্রাটা যদি বেশি করে দিয়ে জাল করে নেন তখন ঘন হয়ে যাবে এবং কম করে দিলে তখন পাতলা থাকবে। তাই একটু দেখে বুঝে নেবেন যে এর ঘনত্বটা ঠিক কেমন রাখতে হবে। আমি এ পর্যায়ে নামিয়ে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে এলাম ঠান্ডা হওয়ার পর। ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এর ঘনত্বটা ঠিক কেমন আছে। দেখুন একদম পারফেক্ট আছে, বেশি ঘন হয়ে যায়নি আবার পাতলা হয়ে যায়নি। আরও কিছুটা ঠান্ডা হয়ে গেলে আর সামান্য একটু ঘন হয়ে আসবে। এবার পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার রেসিপি যদি আপনি দেখতে চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। আমার চ্যানেলে ঈদ স্পেশাল আরও কিছু রেসিপি দেওয়া আছে, আপনি চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। সেই সাথে দেওয়া আছে পিঠা মিষ্টির রেসিপি, পারফেক্ট রেসিপি, একদম এ টু জেড টিপস সহ, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। রেসিপিটি দেখার জন্য সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।